আসসালামু আলাইকুম। আমি একটা কই মাছের রেসিপি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। তো আমি দেখেন একটা কড়াই দিয়ে এটার ভিতরে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি কই মাছগুলা ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ মরিচ মাখিয়ে। তো এখন আমি কই মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে আমি কড়াইটা গরম হলে মাছগুলো এরকম একটা একটা করে দিয়ে দিলাম। তো এখন দেখেন এভাবে এক পাশ হয়ে গেলে এটাকে আমি উল্টিয়ে নিব। তো উল্টে নেওয়ার পরে মাছগুলো আমার ভাজা হয়ে আসছে, এগুলো আমি নামিয়ে নিয়েছিলাম। তো একটা কড়াইয়ের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো এরপরে লবণটা আমি অ্যাড করে দিলাম। এখন এটাকে নেড়ে নেব ভালোভাবে। এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসলে এটার ভিতরে আমি আদা রসুন বাটা এগুলো দিয়ে দিলাম, অল্প কিছুটা এটার ভিতরে এখন দিয়ে দিলাম। তো এখন দেখেন এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণ হলুদ এখানে অ্যাড করে দিলাম, ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। তো এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা মরিচের গুঁড়া এর সাথে অ্যাড করে দিলাম। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পরবর্তীতে আবার কিছুটা পানি অ্যাড করে দিয়েছিলাম। তো এটা মশলা কষানোর জন্য, মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানো হলে আমি আলুটা দিয়ে দেব এটার ভিতরে। তো দেখেন আলুটা আমি দিয়ে দিতেছি এটার ভিতরে। তো দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি টমেটোটা এটার ভিতরে অ্যাড করে দিলাম। তো এখন অ্যাড করে দেওয়ার পরে সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে ফেলে এটাকে আমি নাড়াচাড়া করে দিয়েছি, কারণ এটা ভালোভাবে নাড়াচাড়া করে না দিলে নিচ দিয়ে লেগে যাবে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে এসছে, এটার সাথে আমি কিছুটা পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো তরকারিটা দেখেন এখন বলক এসে পড়েছে। এখন আমি একটা একটা করে মাছ এটার ভিতরে দিয়ে দিব। তো মাছগুলো এইভাবে আমি সব মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমি এটাকে ঢেকে দিলাম। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে উঠিয়ে নিয়ে এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে দিলাম। তো আমার তরকারির ঘনত্বটা মশলা অনেক সুন্দর হয়ে আসছে। এগুলা এভাবে কিছুক্ষণ তরকারিটা হয়েই আসছে প্রায়। তো এখানে আমি কিছুটা কাঁচামরিচ আমি ফেলে রেখেছিলাম, তো ওগুলা এটার ভিতরে অ্যাড করে দিয়ে দিলাম।
তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটার সাথে আমি কিছুটা জিরা দিয়ে দিলাম। তো দেখেন জিরাটা আমি দিয়ে দিয়েছি। আমার তরকারিটা হয়ে আসছে। তো এখন এটাকে আমি বেড়ে নিয়েছি।
অতটুকু কাঁদতে।
আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা ভালো, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।